আজ আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী ৪.১ এর উদাহরণ নাম্বার ১১ এবং ১২ থেকে যে অঙ্কগুলো দেওয়া আছে আমরা সেই অঙ্কগুলো আজ সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যদি তুমি দেখো ১১ নম্বরে অঙ্কটি কি আছে, যে বলছে তোমাকে সরল করো। হ্যাঁ, এরকম যদি অঙ্ক আসে এখানে হচ্ছে তোমাকে টেকনিক ইউজ করতে হবে। অর্থাৎ এই অঙ্ক যদি থাকে সরল করো, তো এখানে কি করতে হবে, তোমাকে ধরে নিতে হবে। যদি তুমি ধরে না নাও এই অঙ্কগুলো একটু জটিল হয়ে যাবে, আর যদি ধরে করো একদম সহজ হয়ে যাবে। ধরে শুধু তুমি সূত্রে ফেলাবা, দেখবা এই অঙ্ক হয়ে গেছে। এখন দেখো তাই কি আছে যে 5a - 7b তার whole square plus 2 5a - 7b into 9b - 4a, 9b - 4a তার হোল স্কোয়ার। এখন তুমি যদি একটু দেখো, একটু যদি কল্পনা করো, দেখবা যে এইটা একটা সূত্রের মতো হয়ে গেছে। কীরকম আছে, a square plus 2ab plus b square, এরকম একটা সূত্রের মতো হয়ে গেছে। এখন এটা তো অনেক বড়, তাই না? এটা করতে গেলে আমাদের কি হবে, সমস্যা হতে পারে। তো এখন আমরা কি করব, সমাধান করার জন্য আমরা কি করতে হবে আগে, তুমি এখানে সমাধান লিখতে পারো। সমাধান লিখে আমরা কি লিখব, যে ধরি, কি ধরতে পারি বলো, যে 5a - 7b, আমরা কি করবো এখানে, এখানে তুমি m ধরতে পারো, আবার এখানে কি আছে 9b - 4a সমান আমরা কি লিখতে পারি, n লিখতে পারি। এখন দেখো এইখানে আমাদের যে সূত্রটা দরকার হবে, যদি আমরা আগে সেই সূত্রটা এখানে একসাথে লিখে নিই, তো আমরা যদি আমাদের দেখি আমাদের কোন সূত্রটা, এটা কিন্তু প্লাসের সূত্র হয়ে গেছে। অর্থাৎ কীরকম, যে a plus B তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, a square plus 2ab plus কি বি স্কোয়ার। তো দেখো এইটা কিন্তু সেরকম, যদি একটু কল্পনা করো তাহলে তুমি দেখবা এই অংশের মতোই কিন্তু এই যে অঙ্কটি আছে সম্পূর্ণ অঙ্কটি এরকমই। তো ধরলাম আমরা, এখন আমরা কি লিখব, প্রদত্ত রাশি। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বলতে এই আগের রাশিটাই। এখন এই অংশ আমরা কি ধরছিলাম, এম ধরছিলাম, তো আমরা কি করব, ওইখানে এম বসিয়ে দেবো। তো এর পরিবর্তে কি আছে এম, এইটুকুর মান ধরছিলাম এম, তাই এটুকু যদি এম বসাও তাহলে এখানে কি থাকলো, স্কোয়ার থেকে গেল, তাহলে কি হয়ে যাবে এম স্কোয়ার হয়ে গেল। প্লাস এখন এই যে 2, তার এটুকুর মান কত এম, আবার এটুকুর মান কত আমরা ধরছি এন ধরছি আমরা এখানে, তাই প্লাস এখন এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি তাহলে এন স্কোয়ার লিখতে পারি, সমান দাও। এখন দেখো এই অংশ আর এই অংশের ভেতর কি কোনো পার্থক্য আছে? শুধু যে আমরা যে অক্ষরগুলো নিয়েছি সেইটা পার্থক্য আছে, এর ভিতরে ধর কোনো কিছু পার্থক্য নেই। দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে 2ab আছে, এখানে 2mn আছে, এখানে এন বি স্কোয়ার আছে, এখানে এন স্কোয়ার আছে।
তাই যদি তুমি এই অংশের পরিবর্তে আমরা যদি এ প্লাস বি স্কোয়ার লিখতে পারি, তাই এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এম প্লাস এন তার হোল স্কোয়ার লিখতে পারি, সমান। এখন দেখো এই এখন এম এর পরিবর্তে আমরা কি ধরছিলাম এখানে 5a minus 7b ধরছিলাম, প্লাস আবার এন এর পরিবর্তে কি ধরছিলাম 9b minus 4a। তাই এই এ স্কোয়ারটা কি হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে, সমান দাও। এখন দেখো টু যোগ বিয়োগ করলে আমাদের হয়ে যাবে। এখন 5টা এর থেকে যদি 4টে যায় থাকে কয়টা, আর একটাই থাকে। আর এখন দেখো 9টা বি থেকে যদি 7টা বি চলে যায় থাকে কয়টা, দুইটা 2b থাকে, তাই দুইটা 2b থাকবে, তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার দাও। এখন আবার কি এইটা আমাকে আবার কি করতে হবে, সূত্রে ফেলাইতে হবে, এই আগের সূত্রে এটাকে ভাঙাইতে হবে আর কি, ভাঙতে হবে। তাই কি লিখতে পারি, এ তার হোল স্কোয়ার লিখতে পারি আমরা, প্লাস সূত্রে 2 লিখতে পারি, ইন্টু এ লিখতে পারি, ইন্টু 2b লিখতে পারি, প্লাস 2b তার হোল স্কোয়ার লিখতে পারি আমরা, সমান দাও। তাহলে কি হয়েছে, স্কোয়ারে যদি তুমি এ স্কোয়ার বর্গ করো তাহলে কত হয়, এ স্কোয়ার হয়, এখানে কত হলো 4ab হবে, 2 2 4 আর ab plus 4b square লিখতে পারো। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। ওকে, এরপর হচ্ছে আমরা উদাহরণ নাম্বার 12 দেখে যে অঙ্কটি আছে আমরা সেটি সমাধান করব। তো 12-তে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে x plus 6 into x plus 4কে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। এখন অন্তররূপে প্রকাশ করতে বলা হয়েছে যে এটার বিয়োগফল হবে, হ্যাঁ এটার বিয়োগফল অন্তররূপে প্রকাশ করা মানে হচ্ছে তোমাকে যে দুইটি রাশি থাকবে তুমি কি করবা, সেই দুইটি রাশি বর্গ করে তার বিয়োগফল নির্ণয় করতে বলছে। তাই এইটা আবার আমাদের একটা সূত্র আছে, এ বির সূত্র, যেটাকে বলি আমরা এ বির সূত্র। উপরের দিকে আমরা সূত্র যদি লিখি a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। অর্থাৎ এ বির সূত্র হচ্ছে কি তোমার এরকম, অর্থাৎ এইটি কি হচ্ছে, এই দেখো এই দুইটা রাশি আছে, তাই রাশির বর্গরূপের অন্তরূপ হচ্ছে এইভাবে আমরা প্রকাশ করে থাকি। আমরা কি করব, এইখানে যে সূত্রটা দেখছো বা যেভাবে সাজানো দেখছো, আমাকে কি করতে হবে, এই যে দুইটি রাশি আছে এটা এইভাবে আমাকে সাজাতে হবে এবং তা থেকে আমাকে বিয়োগ করতে হবে। তো অতএব দাও আমরা রাশির যদি লিখি x plus 6 into কি x plus 4 সমান আমরা কি লিখতে পারি, তাহলে আমরা কি করব, এই দুটিকে কি করবো এইভাবে সাজাবো। যদি তুমি সাজাও এইটার মানে কি, এইটার মানে হচ্ছে তোমার এ আর এইটার মানে হচ্ছে তোমার বি। তো যদি তুমি সাজাও কি লিখতে পারি, x plus 6 plus হচ্ছে কি x plus 4 তার হোল স্কোয়ার দাও, মাইনাস, এখন এ মাইনাস বি হবে, তাই এ আছে কি তোমার x + 6, এখন মাইনাস হবে, যদি মাইনাস দাও তাহলে কি হয়ে যাবে, এইখানে যে সাইন থাকে সেই সাইন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে হবে কি মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস। তাই দেখো এখানে কি হয়ে যাবে এক্স মাইনাস 4 হবে, আমরা জানি কি প্লাস মাইনাসে কি হবে মাইনাস হয়, 2 তার হোল স্কোয়ার দাও, সমান দাও। এখন আমাদের কিন্তু যোগ বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে, তাই 2। এখন দেখো এখানে এক্স আর এক্স, কয়টা এক্স আছে, দুইটা এক্স আছে, আর 6 আর 4 যোগ করলে কত হয় 10 হলো, তার হোল স্কোয়ার দাও, মাইনাস। এখন এইখানে আবার আমরা কি করতে পারি, তাহলে তুমি যদি দেখো এখানে কি আছে প্লাস এক্স আছে, এখানে মাইনাস এক্স আছে, তার কি হয়ে যায় এই দুইটি কাটাকাটি যাবে, তো এখানে থাকলো কি প্লাস 6 থেকে এবং মাইনাস 4 থেকে, এখন 6 থেকে যদি তুমি 4 বিয়োগ করো কত হবে 2 হয়, আর এখানে থাকলো কি 2 বাই 2 তার হোল স্কোয়ার দেবো, সমান। এখন দেখো তো উপরে আমরা আর কিছু করতে পারি কিনা, উপর থেকে তুমি কি করতে পারো, উপর থেকে তুমি কিন্তু একটা 2 কমন নিতে পারো, তো কমন নিলে এখানে কি থাকলো এক্স থাকলো, এখানে থাকলো কি, এখানে কি থাকলো তোমার 5 থাকলো, তার হোল স্কোয়ার দিতে পারো, মাইনাস, এখন 2 এর 2 ভাগ করলে কত হবে 1 হলো, তো 1 তার হোল স্কোয়ার দাও, সমান দিব। এখন দেখো এই 2 আর এই 2 কাটাকাটি যায়, এখানে থাকলো কি তাহলে x + 5 তার হোল স্কোয়ার থাকে, মাইনাস 1 থাকে, তাই এই বর্গটা কিন্তু এখানে রেখে দিবা, যেহেতু কি বলছে বর্গের অন্তর বলছে দুইটা, তাই তুমি এখানে রেখে দিতে পারো। তাই এটাই কি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অঙ্কটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।